আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদেরকে 24 ফাল 25 ইঞ্জিন সাইফিং। যাই হোক, দুঃখিত, কারণ হচ্ছে মাথা লাগানো হয় নাই বা হেডলাইট লাগানো হয় নাই, গ্লাসটা ভাঙা ছিল, চেঞ্জ করা হচ্ছে। আমাদের এই যে টেকনিশিয়ান চেঞ্জ করতেছে। যাই হোক, এভাবে আমরা ভিডিও করতেছি, তো আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। সমস্ত কিছু খুঁটে খুঁটে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আর কি। তো যারা আমাদের কাছে দূর দূরান্ত থেকে আসেন তাদের বিষয়ে বলবো, এবং যারা কাছে তারাও নেন, আলহামদুলিল্লাহ। সবার বিষয়ে সব কিছু ভিডিওতে বলার চেষ্টা করব, ভিডিওর সঙ্গে থাকবেন। তো বিষয়টা হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে দেখায় থাকি যে পাঁচতারা এই চিহ্নটা দেখবেন বা পাঁচ রৈতন যেটাই বলি না কেন, এরকম দেখে নেবেন। এটা হচ্ছে 24 ফাল ডাবল ইঞ্জিন। তো যাই হোক ভাইজান, আপনাদেরকে দেখাবো হচ্ছে ডাবল চ্যাসিসের ইঞ্জিন চিটাগং বিল্ডার্সের। কীভাবে বুঝবেন বা কীভাবে আপনারা চিনবেন, অনেক সময় 12 ইঞ্জিন দিয়ে 18 ফাল 24 ফাল গাড়িগুলো আসে, সেইগুলো কিভাবে বুঝবেন আর কি যে আমি ডাবল চ্যাসিস বা ডাবল ইঞ্জিনের গাড়িটা নিলাম এবং কোয়ালিটি ভালোটা নিলাম আর কি, সেটাও জানাবো আর কি এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকবেন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের টেকনিশিয়ান লাগাচ্ছে আর কি। এটা হচ্ছে হেডলাইটের মাথা। তো ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা জিনিস আমি সবসময় দেখাই ভিডিওতে চেষ্টা করি। গিয়ার বক্সে প্রত্যেকটি জায়গায় এরকম পাঁচতারা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। চেন কভারে বলেন, টোন পাইপে বলেন, এইভাবে দেওয়া থাকবে আর কি প্রত্যেকটা জিনিস। এটা হচ্ছে ডাবল চ্যাসিসের গাড়ি কীভাবে বুঝবেন এবং 20 ইঞ্জিন সাথে আসছে, এটাও প্রমাণ করে দেবো এই ভিডিওতে, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে চেনের গাড়ি, এটা হচ্ছে প্রিমিয়াম না, মিডিয়াম ফাল শেপ। এটা হচ্ছে পিছন সাইডটা আর কি, দেখতে পাচ্ছেন। আমাদের ভিডিওর সঙ্গে যারা সংযুক্ত আছেন বা যারা দেখছেন বা দেখেন নিয়মিত, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাইয়া, যদি কখনো আমাদের ভিডিওতে ভুল হয় বা কখনো আমাদের বলা বা বোঝানো ভুল হয়, সেটা অবশ্যই ধরিয়ে দিবেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে সংশোধন হয়ে যাওয়ার জন্য বা সুন্দরভাবে আরও সুন্দরভাবে ভিডিও দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডোল পার্টে এরকম পাঁচতারা দেওয়া আছে, এরকমই থাকে আর কি। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন টোন পাইপে পাঁচতারা দেওয়া, এটা হচ্ছে হাতা। তো আমি যদি আর একটু গিয়ার বক্সটা ভালো করে দেখাই, এটা হচ্ছে গিয়ার বক্স বা সরি গিয়ার বক্স না, এটা হচ্ছে আপনার ক্লাচ বক্স। গিয়ার বক্সটা হচ্ছে এইটা, দেখতে পাচ্ছেন। তো এখানে 25 ইঞ্জিন নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এরা হচ্ছে সিডর চালাবে, এর জন্য 25 ইঞ্জিন নিয়েছে, এরা ভালো মনে করছে। এই যে যে নিয়েছে যে ভাই, এই ভাই আর কি, এর বাসা কোথায়, কতদিন নিয়েছে টোটাল কমপ্লিট সেটাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে ক্লাচ বক্সে এরকম এটা আসছে, পাঁচতারা দেওয়া আছে। তো সবসময় আমরা বলে থাকি যে ভাই জিনিস এরকম দেখে নেবেন, তাহলে অবশ্যই আপনার ঠকবেন না। তো আমি বলছি যে কিভাবে বুঝবেন যে আপনি 20 ইঞ্জিন বা ডাবল চ্যাসিসের গাড়ি, দেখতে পাচ্ছেন MEGN 12115 এটা থাকতে হবে।
2024 সাল 12 মাসে আর কি গাড়িটা বের হয়েছে আর কি। তো গাড়িটা আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ বের হয়েছে এবং ভালো কোয়ালিটি। তো হেডের উপরেও পাঁচতারা দেওয়া আছে, এটা হচ্ছে পাঁচতারার মাহাত্ম্য, তাছাড়া আর কিছু নাই এর মধ্যে। তো চিটাগং বিল্ডার্স তো অবশ্যই লেখা থাকবে, কোথায় লেখা থাকবে সেটাও দেখিয়ে দেবো আর কি। দেখুন, যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, এখানে ইঞ্জিনের নেমপ্লেটের উপরে যে খুব সুন্দরভাবে লেখা আছে Chittagong builders and machinery limited. দেখতে পাচ্ছেন সাইড কভারে পাঁচতারা দেওয়া আছে এবং সাইফিং লেখা আছে স্পষ্ট করে, এগুলো দেখে নেবেন। চ্যাসিসে পাঁচতারা দেওয়া আছে। এইগুলোই মূলত দেখতে হয় গাড়ির আর কি, এইগুলো দেখেই নিতে হয়, তাছাড়া কিছু নাই দেখার। এবং কোন ভাই নিয়ে আছে, বাসা কোথায়, নাম কি, সেটাও জানবো আর কি ভাইয়ের মুখ থেকে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আজাদুর রহমান,
আজাদুর রহমান ভাই, বাসা কোথায়?
মাগুরা জেলা শ্রীপুর থানা সাসিলাপুর গ্রাম।
মাগুরা জেলা, শ্রীপুর থানা, সাসিলা গ্রাম। ভাইয়ের মুখ থেকে আমরা জানতে চাই, 24 ফাল 25 ইঞ্জিন নিলেন, উদ্দেশ্য কি?
উদ্দেশ্য আমাদের নিজেদের জমি চাষ করব, সিটার চালাবো, এই জন্য আর কি।
এর আচ্ছা আচ্ছা, এর কারণে মোটামাটি, তাই তো?
জি, মোটামুটি আমাদের
আচ্ছা, টোটাল কমপ্লিটলি আপনার কত পড়ছে? Gear oil, Mobil, A to Z setting complete 2 লক্ষ টাকা প্লাস সামথিং আর কি, 2 লক্ষ টাকায় আপনারা ধরতে পারেন, বা 2 লক্ষ 500 700 যাই হোক হবে।
সব কিছু দিয়ে 2 লক্ষ টাকা প্লাস। জি জি জি
তো গাড়ি এবং কালার কোয়ালিটি সব কি আলহামদুলিল্লাহ ভালো লাগছে?
জি, আলহামদুলিল্লাহ সব কিছু ফ্রেশ পাইছি।
যাক, ফ্রেশ পাইছেন। এবং গাড়ি ভাঙার আগে টাকা দিচ্ছেন না
না, গাড়ি সেট করার পরে তারপরে টাকা, তার আগে এক টাকাও।
গাড়ি সেট টাকা দেন নাই এখনো?
জি জি, না না, টাকা দেইনি।
গাড়ি সেটিংয়ের পরে স্টার্ট করবেন, তারপরে দিবেন, তাই তো?
জি জি জি।
যাই হোক প্রিয় দর্শক, যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা জানেন যে আমরা গাড়ি সেটিংয়ের পরে সবসময় টাকা নিয়ে থাকি আমাদের শোরুম থেকে যারাই নেবেন। তো চাইলে আপনারাও নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। আমরা হয়তো অত সুন্দরভাবে ভিডিও দিতে পারি না, আপনাদের জন্য চেষ্টা করি আর কি। তো হয়তো আগামী দিনগুলোতে আরও সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।